হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি একটা মাংসের রেসিপি। এটা আমি আমার মতো করে বানিয়েছি, তো তোমরা দেখে বলো, কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। তো প্রথমে মাংসটাকে ধুয়ে নিয়েছি। আজকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, তাই নিজে নিজেই ভিডিও বানাচ্ছি। তো মাংসটাকে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, একটু অ্যারারুট দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার, দিয়ে একটা ডিম দিয়ে এটাকে ভালো করে ফেটে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো এদিকে ছোটোবাবু রান্নাঘরে চলে এসেছে, বদমাশি করছে ও ক্যামেরার সামনে। তো আধ ঘন্টা পর দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এইগুলোকে ফ্রাই করে নেব, মানে ম্যারিনেট করা মাংসগুলো ফ্রাই করে নেব। তো এগুলো ফ্রাই করে নেওয়ার পর সবগুলো ফ্রাই করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো উপর থেকে। তো আমার ভিডিও বানাতে ভালো লাগে, তাই আমি ভিডিও বানাই। হয়তো ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারি না, তাও তোমরা লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে ফলো করে দিও ভালো লাগলে। তো এদিকে তিন ধরনের sauce, tomato sauce, soya sauce, chilli sauce একটা বাটিতে ফেটে নিলাম। এবার এটাকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তো হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা মাংসগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তার মাঝখানে একটু পরিমাণ মতো লবণ দিলাম, অল্প পরিমাণেই দিলাম, যেহেতু পকোড়া ভাজার সময় লবণ দিয়েছিলাম আর সয়া সসে তো একটু লবণ ভাব থাকেই। তো তোমরা এইভাবেও নামিয়ে নিতে পারো। তো আমি একটু গ্রেভি করার জন্য কর্নফ্লাওয়ার গুলে একটু জল দিয়ে দিয়েছিলাম।
তো তারপর উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গিয়েছে। এটা চিলি চিকেনও নয়। তো যা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ভালো।